আসসালামু আলাইকুম। ছাগলের খামারের মধ্যে কোনো ধরনের কস্টিং না করে কিংবা খরচ না করে বছর শেষে লাখ টাকা ইনকাম কিভাবে করবেন, ছাগলের বিভিন্ন ভ্যাকসিন কিংবা ঔষধপত্র কোথায় থেকে বিনা খরচে সংগ্রহ করবেন এবং খাবারের মধ্যে একেবারে কোনো ধরনের খরচ না করে কিভাবে ছাগল লালন পালন করবেন, এই বিষয় নিয়ে একেবারে A to Z সব কিছু নিয়ে আলাপ আলোচনা করব ইনশাআল্লাহ। এখান থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন এবং আপনারা যদি এই পন্থাটা অবলম্বন করে ছাগল লালন পালন করেন, আমি এতটুকু বিশ্বাসের সাথে বলতে পারি যে আপনারা অবশ্যই এখান থেকে প্রফিট করতে পারবেন ইনশাআল্লাহ। শুধু এতটুকুই নয়, কোন ব্রিড নিয়ে কাজ শুরু করলে রোগবালাই কম হবে এবং বাচ্চার প্রোডাকশন বেশি পাবেন, কোন জাতের ছাগলের সাথে কোন জাতের ছাগল ক্রস করালে বাচ্চা চড়া দামে বিক্রি করতে পারবেন। বর্ষার সিজনের মধ্যে সাধারণত আমরা জানি ছাগল অতিরিক্ত রোগে আক্রান্ত হয়। এই সমস্ত রোগ থেকে কিভাবে আপনারা, তাও আবার হারবাল চিকিৎসা, এক কথায় বলতে গেলে গাছের লতা পাতা খাওয়াইয়ে কিভাবে আপনারা ছাগলকে কিংবা আক্রান্ত ছাগলকে কিভাবে রিকভারি করবেন। শুরু থেকে আপনার যদি একেবারে কোনো ধরনের কোনো কিছুতে অভিজ্ঞতা না থাকে, সেক্ষেত্রে আপনি ব্রিডিং ফার্ম নিয়ে শুরু করবেন নাকি আপনার ফ্যাটেনিং ফার্ম নিয়ে শুরু করবেন, এ বিষয়ে একটু আলাপ আলোচনা করবো শেষের দিকে ইনশাআল্লাহ। এবং আমি কিভাবে একেবারে জিরো কস্টিং দিয়ে ছাগল লালন পালন করতেছি সবগুলো এক কথায় বলতে গেলে আপনার সব সিক্রেট আজকে শেয়ার করবো আপনাদের সাথে ইনশাআল্লাহ। আমি কি শুধুমাত্র ব্ল্যাক বেঙ্গল নিয়ে কাজ করতেছি নাকি ক্রসবিট নিয়ে কাজ করতেছি, এটাও ইনশাআল্লাহ আলাপ আলোচনা করব। একটা ছাগল কয়বার বাচ্চা দেওয়ার পর তিনটা করে বাচ্চা দেয়, তাও আলোচনা করব। শুরুর দিকে যদি আপনি প্রোডাকশন বেশি চান, সেক্ষেত্রে কোন ব্রিড কিংবা কোন জাতের ছাগল কিংবা আপনার ওই কয়বার বাচ্চা দেওয়ার পর ছাগল কেনা উচিত, এ বিষয় নিয়ে আলাপ আলোচনা করবো ইনশাআল্লাহ। আর যদি আমার মতো সুযোগ সুবিধা কিংবা গ্রেজিংয়ের জায়গা থাকে, আপনারাও আমার মতো একেবারে বিনা খরচে ছাগল লালন পালন করতে পারবেন ইনশাআল্লাহ। যদি আপনার গ্রেজিংয়ের জায়গা না থাকে, সেক্ষেত্রে অল্প কিছু পুঁজি কিংবা অল্প কিছু টাকা খরচ করে কিংবা অল্প কিছু কস্টিং দিয়ে আপনারা ছাগল লালন পালন করতে পারবেন ইনশাআল্লাহ। চলুন আর কথা না বাড়িয়ে একেবারে ভিডিওর মূল কথায় চলে আসি। খামারের জন্য ছাগল কিনা শুরু করছি যে আমি জানুয়ারি থেকে, জানুয়ারিতে তিনটা কিনছি, আর বাকিগুলো হচ্ছে যে আপনার ফেব্রুয়ারির পর থেকে কিনছি। মূলত আমি সাতটা ছাগি ছাগল কিনছি। এখন আলহামদুলিল্লাহ বাচ্চা সুদ্ধ 3 মাস কিংবা 4 মাসের ভিতরে আমার খামারের মধ্যে এখন 15টা ছাগল হয়ে গেছে। 3 মাসের ভিতরে যে আমি ছাগলকে কিভাবে ডবল করে নিলাম, এটাও একটা ভাই বোঝার বিষয় আছে, অনেক কিছু শেখার আছে এখান থেকে। 2 মাসের ভিতরে হয়তো আমার আলহামদুলিল্লাহ 20টা ছাগল হয়ে যাবে এগুলো থেকে আর কি। এত অল্প সময়ের মধ্যে সাতটা ছাগল কিনে যে আমি 4 মাসের মধ্যে 20টা ছাগল কি করে করলাম, এটা একটা কোয়েশ্চেন ভাই। মূলত কথা হচ্ছে ভাই, আমি বিশেষ করে যে সমস্ত ছাগলগুলো কিনছি সবগুলো প্রেগনেন্ট এবং এখানে এসে 1 মাস 2 মাস পর বাচ্চা দিয়েছে আলহামদুলিল্লাহ। দুইটা তিনটা এরকম একটা বাচ্চা দিছে, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ এখন 15টা আছে। 2-3 মাসের ভিতরে হয়তো 20টা হয়ে যাবে। আরও দুইটা ছাগি বাচ্চা দিবে 1 মাস পর, আরেকটা হচ্ছে 2 মাস পর। যারা আমার মতো অল্প সময়ের মধ্যে বেশি বাচ্চা কিংবা বেশি প্রোডাকশন চান কিংবা খামারকে অল্প সময়ের মধ্যে আপনারা বড় করতে চান, সেক্ষেত্রে আমি মনে করি যে প্রেগনেন্ট ছাগল কেনাটাই উত্তম। হ্যাঁ, আপনি যে কোনো ছাগল দিয়ে শুরু করতে পারেন। যদি আমার মতো প্রোডাকশন বেশি চান কিংবা অল্প সময়ে বেশি আপনার ছাগল মানে উৎপাদন করতে চান, সেক্ষেত্রে আপনাকে এই পন্থাটা অবলম্বন করতে হবে। এছাড়া আর কোনো দ্বিতীয় কোনো রাস্তা নাই। এটা হচ্ছে আপনার অল্প সময়ের মধ্যে ছাগলের খামার বড় করার একটা টেকনিক। এবার আসেন আপনারা ভ্যাকসিন কিংবা বিনা খরচে কিভাবে ছাগলকে ট্রিটমেন্ট করাবেন যদি কোনো ছাগল অসুস্থ হয়ে যায় সেক্ষেত্রে, বিশেষ করে বর্ষাকালে ছাগল একটু বেশি অসুস্থ হয়ে যায়, আপনারা কিভাবে অল্প টাকা কিংবা একেবারে টাকা খরচ না করে কিভাবে রিকভারি করাবেন। যদি ছাগলের যে কোনো ভ্যাকসিনের কথা বলি, বিশেষ করে পিপিআরের, এটা হচ্ছে সরকারিভাবে দেওয়া হয়। আপনার চাইলে আপনাদের উপজেলার মধ্যে গিয়ে এগুলো যে কোনো সময় আপনারা সংগ্রহ করতে পারেন। বিশেষ করে আপনার বর্ষার আগে, বর্ষার মধ্যে প্রচুর পরিমাণ পিপিআর হয়, কিছু কিছু জায়গার মধ্যে অতিরিক্ত পিপিআর হয়। আপনারা 6 মাসে একবার করে পিপিআর ভ্যাকসিনটা করে নেবেন। আর যেখানে অল্প মানে হয় না বললে চলে, সেখানে একবার বর্ষার আগে করলে হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা আবার তাদের থেকে টুকটাক কিছু ওষুধের সংগ্রহ করে নিতে পারবেন। আর যদি আপনারা হার্বাল চিকিৎসা করতে চান, সেক্ষেত্রে ছাগলের হচ্ছে দুই একটা রোগ বেশি দেখা যায়, সেটা হচ্ছে নাকের পানি, পাতলা পায়খানা এবং হচ্ছে যে আপনার কাশি। পাতলা পায়খানাটা হয়তো আপনারা অনেকে জানেন কিভাবে রিকভারি করাতে হয়। সর্দি এবং কাশি, সেটা হচ্ছে যে আপনার তুলসী পাতার গাছ কয়েকটা রোপণ করে রাখবেন, আর হচ্ছে যে আপনার বাসক পাতা গাছ, এগুলো খাওয়ালে সচরাচর ছাগলের আপনার ওই কাশি কিংবা সর্দি মানে খুব সহজভাবে সুস্থ হয়ে যায় ছাগল। দেখেন আলহামদুলিল্লাহ আমার ছাগলগুলো খুব সুন্দরভাবে গ্রেজিং করতেছে, এখন কোনো টেনশন নাই। আমি শুধু বসে বসে এখান থেকে দেখবো যে কোন ছাগলটা কোথায় দিকে মানে কোথায় যাচ্ছে, কোথায় কোত্থেকে আসতেছে, এটা বসে বসে দেখলে হয়ে যাবে। না দেখলেও সমস্যা নাই, তারপরে একটু মানে এক্সট্রা কেয়ার কিংবা এক্সট্রা একটু নজরদারি রাখাটা ভালো। কারণ হচ্ছে মাঝে মধ্যে এখানে মানে কুকুর আসে তো মানে ডিস্টার্ব করে, সেজন্য মানে বসে বসে তাকিয়ে থাকলে হবে। গ্রেজিং করতেছে আলহামদুলিল্লাহ খুব সহজভাবে সুন্দরভাবে। দেখেন এই ছাগলটা তিনটা বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ, তারপরেও সে গ্রেজিং করতে চলে যাচ্ছে। দেখেন বাচ্চাকে দুধ খাওয়িয়ে সে চলে যাচ্ছে এখন গ্রেজিং করার জন্য। মানে ওর পিছনে আমার কোনো ধরনের টাকা কিংবা একেবারে বলতে গেলে আমি সবগুলো ছাগল একেবারে জিরো কস্টিংয়ে লালন পালন করতেছি। ছাগলের বাচ্চাগুলো এখানে থাকবে, সে এখান থেকে গ্রেজিং করে টাইমে টাইমে আসে ছাগলের বাচ্চাকে দুধ খাওয়াবে। খুব তাড়াতাড়ি যদি খামার বড় করতে চান কিংবা অতিরিক্ত লাভ করতে চান, এখান থেকে প্রোডাকশন বাড়াতে চান, সেক্ষেত্রে আপনার তিনবারের অধিক বাচ্চা দিছে এরকম ছাগলগুলো সংগ্রহ করলে ব্ল্যাক বেঙ্গল তারা তিনটার উপরে বাচ্চা দিবে। আরেকটা কথা, আমাদের মধ্যে আমরা একটা সবসময় ভুল বুঝি যে মানে তিনবার বাচ্চা হয়েছে এরকম ছাগল আমরা বৃদ্ধ মনে করি, এরপরে বাচ্চা দিতে সমস্যা হবে। আসলে না ভাই, ব্ল্যাক বেঙ্গল ছাগল হচ্ছে যে আপনার 15 বারের অধিক বাচ্চা দিতে সক্ষম, অধিক 15 বারের অধিক, কম না, আরও বেশি। আপনারা যদি একটু চালাকি করে এই সমস্ত ছাগলগুলো দিয়ে খামার শুরু করেন, সেক্ষেত্রে আমি মনে করি যে সাধারণ কোনো খামার সাথে আপনার তিন গুণ বেশি লাভ হবে ইনশাআল্লাহ। আরেকটা কথা বলে রাখি, ছাগলের বাচ্চাকে অতিরিক্ত আদর করা মানে যাবে না আর কি। এই ছাগলটাকে মানে আমরা অতিরিক্ত আদর করছি, ওই মানে এখন সে গ্রেজিং করে না, সে মানে বাড়িতে বসে থাকে। সো মানে এক কথায় বলতে গেলে দুধ খাওয়া অবস্থায় পর্যন্ত মায়ের কাছ থেকে দুধ খেত না, এখন একেবারে খুব বাজে অবস্থা। গ্রেজিংয়ে মানে দিলে সে এখান থেকে চলে আসে, মানে বাড়ির মধ্যে ঘুরে ঘুরে থাকে, খুব একটা কোনো কিছু খায় না। দেখেন শরীরের স্বাস্থ্যের কী অবস্থা হয়েছে, একেবারে গ্রেজিং মানে আমি দিছি তো এখন চলে আসবে, মানে এরকম মানে কিছুক্ষণ থাকবে আবার চলে আসবে। এক কথায় বলতে গেলে গ্রেজিং করে না আর কি। এ সমস্ত মানে আমি বুঝে যাচ্ছি যে ছাগল বাচ্চাকে অতিরিক্ত আদর করাটা ভুল হবে আমি যতটুকু মনে করি। ওরা মানে ঘরে থাকতে অভ্যস্ত হয়ে যাবে, আপনার পাশাপাশি থাকতে অভ্যস্ত হয়ে যাবে, মানে গ্রেজিং করবে না, এরকম আর কি সমস্যা এগুলো। মানে এগুলো না করাটাই উত্তম আমি মনে করি। ছাগলের বাচ্চা যদি তিনটা হয় সেক্ষেত্রে আপনার একটু এক্সট্রা কেয়ার করতে হবে, তাদেরকে মানে ধরে ধরে দুধ খাওয়াতে হবে, কারণ দুধ হচ্ছে দুইটা, তিনটা বাচ্চা কীভাবে এখান থেকে দুধ খাবে, সেক্ষেত্রে একটু মানে এক্সট্রা আপনাকে কষ্ট অবশ্যই করতে হবে। দেখেন আমি শুধুমাত্র এখানে সাদা পানি দিয়েছি, ছাগল ওখান থেকে গ্রেজিং করে সাদা পানিগুলো পান করে এখানে বিশ্রাম নিবে, এতটুকুই ভাই, আর কোনো কিছু দরকার নাই। ক্রস এবং ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলো মানে এতটুকুই এনাফ তাদেরকে আমি মনে করি, মানে এক্সট্রা কোনো ধরনের কেয়ার করতে হয় না। যদি তিনটা বাচ্চা হয় সেক্ষেত্রে একটু আলাদাভাবে একটা বাচ্চাকে আপনার কেয়ার করতে হবে, কারণ প্রোডাকশন বেশি হচ্ছে ভাই, লাভও বেশি হচ্ছে, একটু তো মানে কষ্ট তো করতে হবে। ছাগল বাচ্চা যদি একটু দৌড়াদৌড়ি করে, খেলা করে, এগুলো সত্যি কথা বলতে ভাই একেবারে এক্সট্রা একটা ভালো লাগা কাজ করে ভিতর থেকে। এবার একটু কাজের ক্ষেত্রে আসি, আমি প্রত্যেকবার বলি ভাই টুকটাক কাজগুলো আপনাকে করতে হবে খামারের, কারণ মানে এখানে একটা জিনিস, আপনি যদি এখানে নিজের খামার যদি নিজে পরিষ্কার করেন সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে কোন ছাগলটা এখানে গোবর মানে গরুর মতো গোবর হিসাবে মানে পায়খানা করছে, কিংবা এক কথা বলতে গেলে পাতলা পায়খানা করছে, কিংবা মানে ছাগলের বিষটা ঠিক আছে কিনা, ছাগলের গায়ে একটু হাত দিয়ে দেখবেন তাদের তাপমাত্রা ঠিক আছে কিনা, একটু মানে তাদের নাকটা একটু দেখবেন, নাক থেকে মানে কোনো ধরনের পানি আসতেছে কিনা কিংবা কাশতেছে কিনা, মানে টুকটাক কাজগুলো আপনার মানে এক কথা আপনার নিজেরই করতে হবে, না হয় আপনি এখানে খামারে এসে লস করবেন। তাই আমি খামারের একেবারে খুঁটিনাটি কাজগুলো থেকে শুরু করে সবগুলো কাজ নিজে করার চেষ্টা করি, কারণ এখান থেকে আমার অনেক অভিজ্ঞতা আমি এখান থেকে অর্জন করতে পারি। পাশাপাশি এই কাজটা যদি আপনার অভ্যস্ত হয়ে যায় সেক্ষেত্রে পরবর্তী যদি আপনার বেশি ছাগল হয়ে যায়, আপনার মানে একদিন মনে করেন যে আপনি একটা লেবার লাগছেন, ওটা আসে নাই, আপনি নিজে এখানে মানে সামাল দিয়ে দিতে পারবেন। এটা হচ্ছে কথা ভাই, মূল কথা। বর্ষার মধ্যে তো ছাগল আপনার গ্রেজিং করতে পারবে না, সেক্ষেত্রে আপনি কি করবেন? দেখেন আমি কতগুলো এখানে ঘাস লাগায় রাখছি, এগুলো হচ্ছে যে আপনার স্মার্ট নেপিয়ার ঘাস কাটিং উত্তরবঙ্গ থেকে সংগ্রহ করে আমি অনলাইনে নিয়ে এখানে রোপণ করছি। আলহামদুলিল্লাহ, ফলন হয়েছে অল্প কতটুকু, অতিরিক্ত রোদের কারণে ঠিক টাইমে পানি দিতে পারি নাই, যার কারণে খুব একটা ভালো হয় নাই। যদি বর্ষার মানে ফোঁটা পড়ে, বৃষ্টির পানি পড়ে, খুব ভালোভাবে হবে আশা রাখতেছি।
অল্প কিছু ক্ষেত, পাশাপাশি ঘাস, এটা হচ্ছে জার্মান। এখানে হচ্ছে আমাদের এদিকে প্রচুর পরিমাণ জার্মান ঘাস চাষ হয়। এখানে একেবারে বলতে গেলে মানে সবাই জার্মান ঘাসটাই চাষ করে, নেপিয়ার ঘাসটা খুব একটা করে না। এটা হচ্ছে আমি করে চাচ্ছি, কারণ বিভিন্ন ধরনের ঘাস খাওয়ালে ছাগলের এই যে পরিমাণ যে ঘাটতি থাকে, ওইটা আপনাকে আর ভিটামিন কিংবা ক্যালসিয়াম খাওয়াই আপনাকে ঘাটতিতে পূরণ করতে হবে না, এরাই মানে ওখান থেকে ঘাটতিতে পূরণ হয়ে যাবে। এখন হচ্ছে দুপুরের সময়, সবাই গ্রেজিং করে এসে, আমি আপনাদেরকে বলছিলাম না এখানে পানি দিছি, তারা পানিগুলো খেয়ে যার যার মতো বিশ্রাম করতেছে। কতগুলো আসছিল এর আগে, ওগুলো বিশ্রাম করে ওগুলো চলে গেছে, এখন এগুলো আসছে। এগুলো হয়তো বা কিছুক্ষণ পর বিশ্রাম মানে নিয়ে এখান থেকে চলে যাবে, গ্রেজিং করবে আর কি। মানে কথা বলতে গেলে ছেড়ে দিলে খুব একটা আমার টেনশন কাজ করে না, ওরা নিজের মানে খাদ্য নিজেই এখান থেকে খুঁজে খুঁজে খেয়ে নেয়, আমার অতটুকু মানে কষ্ট করতে হয় না। তারপরেও আমি একটু এখানে বসে থাকি আর কি, যেহেতু এখানে মাঝে মধ্যে কুকুর আসে, যদি একটা ছাগলকে কামড়ায় তাহলে পুরোটাই লস ভাই। যে মানে যে গ্রেজিং করে যে প্রফিটটা আমার হচ্ছে, ওই প্রফিটটা আমার ওখানে ব্যয় করে দিতে হবে। সেক্ষেত্রে কাজের ফাঁকে ফাঁকে আমি এগুলোকে এখানে বসে রেখে একটু একটু মানে আমি নিজেও বসে থাকি আর কি। আর ব্ল্যাক বেঙ্গল ছাগলের তেমন একটা রোগ নাই বললে চলে, যা যা হয় টুকটাক এগুলো আপনি নিজেই রিকভারি করে নিতে পারবেন। আর একটা কথা বলছিলাম যে কোন ব্রিডের সাথে কোন ব্রিড করালে চড়া দামে বিক্রি করতে পারবেন, সেটা হচ্ছে যে আপনার সিরোহির সাথে যদি আপনারা ব্ল্যাক বেঙ্গল মা দিয়ে সিরোহি যদি ব্রিডার দিয়ে আপনারা ক্রস করান, সেক্ষেত্রে বাচ্চা আপনারা চড়া দামে বিক্রি করতে পারবেন এবং বাচ্চা অনেক বেশি বড় হবে এবং সিরোহিও মাঝে মাঝে তিনটা বাচ্চা দেয়, প্রোডাকশনও ভালো হবে আলহামদুলিল্লাহ। আর এরা খুব ভালো গ্রেজিং করে, আর এদেরও রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বেশি। আর যদি আপনারা ক্রস করান, সেক্ষেত্রে অল্প কিছু দানাদার দিয়ে আপনারা চাইলে সিরোহির ক্রসটা আপনারা পুষতে পারবেন। এগুলো বাজার ভ্যালু এক কথায় বলতে গেলে অনেক বেশি, কারণ হচ্ছে সিরোহি অরিজিনাল ব্রিড অনেক দাম ভাই। এগুলো যদি ক্রস করে বিক্রি করতে পারেন, মানুষের হাতের মুঠোর মধ্যে, এক কথায় বলতে গেলে আয়ত্তের মধ্যে থাকবে, তারা এগুলো কিনতে খুব একটা আগ্রহী হয় আর কি, এরকম আর কি। বাজার ভ্যালু অনেক বেশি, বিক্রি করা নিয়ে আপনার কোনো ধরনের টেনশন থাকবে না। বিটলও মানে এক ব্ল্যাক বেঙ্গলের সাথে খুব একটা ভালো ম্যাচিং হয়, যেহেতু ওরা মানে বডিটা ব্ল্যাক বেঙ্গলের মতো প্রায়, বিটল মানে ব্রিডটা আর কি, ওটা ব্ল্যাক বেঙ্গলের সাথে একেবারে ম্যাচিং হয়ে যায়, শুধুমাত্র কানের দিক দিয়ে এমনি একটু লম্বা হয় আর কি। আপনার চাইলে বিটলও মানে ক্রস করাতে পারবেন, খুব ভালো প্রোডাকশন পাবেন। যদিও বা একটু মানে ওই সিরোহির মতো তেমন একটা খুব ভালো প্রোডাকশন হয় না এদের, তাই বলতেছি আপনার সিরোহির সাথে ক্রস করালে সবচেয়ে বেশি ভালো হয়। আর যদি আপনারা তোতাপুরির সাথে ক্রস করান, এটা হচ্ছে ভাই প্রোডাকশন ভালো হয় না। আর তোতাপুরি হচ্ছে যে আপনার ওই স্টল ফিডিংয়ে লালন পালন করা সম্ভব না, এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই কম, আপনার অনেক বেশি দানাদার দিতে হবে এদেরকে। তাই আমি বলতেছি এতটুকু রেকমেন্ড করবো যে আপনারা সিরোহির সাথে ক্রস করাবেন, বাচ্চা চড়া দামে বিক্রি করতে পারবেন। আর যদি খাসি হয়, কথা নয় ভাই, একেবারে অনেক দামে বিক্রি করতে পারবেন। 8 মাস, 8 মাস যদি ফুসেন একটা খাসি 15-16 হাজার টাকা, যদি প্রোডাকশন ভালো আসে 20,000 টাকা একটা খাসি আপনারা বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন।